আমার রব যে আল্লাহ, আল্লাহ আমার রব, আল্লাহর সমস্ত বিধানকে দুনিয়ার সমাজের মধ্যে কায়েম করতে গিয়ে যদি জীবন চলেও যায়, তার উপরে ইস্তেকামত থাকতে হবে যে আমার রব হচ্ছে আল্লাহ। আমার বুলেট আসুক, গুলি আসুক, জীবন চলে যাক, তারপরে আমার রব আল্লাহ। এই কথার উপরে যারা ইস্তেকামত থাকবে, তাদের কাছে মৃত্যুর আগে ফেরেশতা এসে বলবে, তুমি মরলেই জান্নাত।
সুবহান।
ওয়ালা তাহজানু, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন, ওয়ালা তাহজানু, হুজুন মানে চিন্তা। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষ, এই শব্দের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেছেন, যারা ঈমান নিয়ে ইস্তেকামত থেকে দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে, তার ফ্যামিলিতে আত্মীয় স্বজন আছে, সন্তান আছে, ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে। আপনি অভিভাবক ছিলেন, কিন্তু দ্বীনের জন্য জীবনটা আপনি দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর উপরে ঈমান রেখে ইস্তেকামত থেকে জীবন দিয়েছো, তোমার ফ্যামিলি কেমনে চলবে ওইটার চিন্তা তোমার নাই। কথা কি বুঝলেন? তাহলে দুটি জিনিসের উপরে ইস্তেকামাত, অর্থাৎ আল্লাহ যে আমার রব, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকবে। ইস্তেকামাত শব্দের অর্থ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইসলামের মধ্যে প্রবেশ করার পরে আপনার শিয়ালের মতো ফাঁক ফোকর খোঁজা যাবে না, যে এদিক দিয়ে একটু বের হয়ে গেলে ভালো হবে। কথা ঠিক না বেঠিক বলেন? আমার রব যে আল্লাহ, আল্লাহ আমার রব, আল্লাহর সমস্ত বিধানকে দুনিয়ার সমাজের মধ্যে কায়েম করতে গিয়ে যদি জীবন চলেও যায়, তার উপরে ইস্তেকামত থাকতে হবে যে আমার রব হচ্ছে আল্লাহ। আমার বুলেট আসুক, গুলি আসুক, জীবন চলে যাক, তারপরে আমার রব আল্লাহ। এই কথার উপরে যারা ইস্তেকামত থাকবে, তাদের কাছে মৃত্যুর আগে ফেরেশতা এসে বলবে, তুমি মরলেই জান্নাত।
সুবহান।
এটার নাম হলো ইস্তেকামত। কথা ঠিক না বেঠিক বলেন? এই ব্যক্তিদের উদ্দেশ্যে বলা হয়েছে, কবর থেকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোনো ভয় নাই, এবং তোমার ফ্যামিলি আছে, তোমার সংসার কেমনে চলবে এটার চিন্তা তোমার নাই। আল্লাহ পাক জিম্মাদারি গ্রহণ করবে।